সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Darshan TV.
পা ফাটারাও জাগছে, জাগছে প্রতিবাদী স্বর। শ্বেত পতাকায় শাসকের বিরুদ্ধে রেড সিগন্যাল, লাল নিশান। ইসলামপুরে DYFI এর সমাবেশে মিলল সেই ইঙ্গিতই। ডোমকল থেকে আট কিলোমিটার পথ হাঁটল DYFI এর মিছিল। ইসলামপুরের সমাবেশে সামিল হলেন হাজার হাজার মানুষ। সভার বক্তা ছিলেন DYFI এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি, রুমি সরকার, জেলা সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা, সাংসদ বদরুদ্দোজা খান ও স্থানীয় নেতৃত্ব ইকবাল হক, মানস মুকুল সরকার সহ বিশিষ্টরা।
নিতান্তই শিল্পাঞ্চল থেকে উঠে এসে রাজ্যের নেতৃত্ব। মীনাক্ষী মুখার্জি যেন এ তরুণ ছাত্র যুবর কণ্ঠস্বর হয়ে উঠলেন। ডোমকল থেকে শুরু হওয়া মিছিল ইসলামপুরে এসে মহামিছিলে পরিণত হলো। সমাবেশে জ্বালাময়ী বক্তব্য দিয়ে তরুণ ছাত্রদের উদ্দীপিত করলেন DYFI এর রাজ্য সভাপতি মীনাক্ষী মুখার্জি।
পশ্চিমবঙ্গের সাথে এই Murshidabad জেলাতে বেকার যুবদের কাজের দাবিতে, যে কাজের দাবি নিয়ে আমরা লড়াই আন্দোলন করছি, আর যেই কাজের মিথ্যা প্রত্যাশা আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই রাজনৈতিক দলগুলো একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করেছিল, আর সরকার গঠন করার পরে তারা তাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো রাখতে ফেল হয়েছে। আর ফেল হবে, ব্যর্থ হবে এটা আমরা জানতাম, কারণ নয়া উদারনীতির যে অর্থনীতি, সেই অর্থনীতিতে নতুন কাজ করতে গেলে যে ম্যানুফ্যাকচারিং সেক্টরে সরকারের পয়সাকে সেখানে লাগানো উচিত, সেই ম্যানুফ্যাকচারিং সেক্টরে সরকার পয়সা লাগানোর কোনো উদ্যোগ, কোনো সেখানে সম্ভাবনা তারা দেখায়নি, বরং ফাটকা আর শেয়ার বাজারে তারা পয়সা লাগিয়েছে। তার উদাহরণ গোটা পশ্চিমবঙ্গ আর ভারতবর্ষ জুড়ে নতুন কোনো কারখানা, নতুন কোনো সরকারি সেক্টর তৈরি হয়নি, বরং কারখানা বন্ধ হয়ে গেছে। আর দিল্লিতে বা আমাদের রাজ্যের পরিসরে যদি বলেন তো যতগুলো সরকারি সেক্টর ছিল সব সরকারি সেক্টরে কাজের যে পোস্ট ছিল সেই পোস্টগুলো কমছে, আর সব জায়গায় যা সরকারি ক্ষেত্র ছিল সেগুলোকে বেচে দেওয়ার একটা প্রবণতা এই সরকারের মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি। তারই বিরুদ্ধে সবার কাজের দাবিতে আমাদের আজকের এই পদযাত্রা।
যেন মঞ্চেরও বলে কানাইয়া কুমার, শেহলা রশিদ। শ্বেত পতাকার আড়ালেই লাল নিশান, সাবধান সাবধান। মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে DYFI এর রাজ্য ও Murshidabad জেলা নেতৃত্বের কণ্ঠে একই আওয়াজ উঠে এলো বক্তব্য জুড়ে। তরুণ ছাত্র যুবদের উদ্দীপ্ত করার পাশাপাশি রীতিমতো সাংগঠনিকভাবে মোকাবিলা করার জন্য ময়দানে নামতে চলছে DYFI এর নেতৃত্বে বাম গণতান্ত্রিক ফ্রন্ট। বিকাশ গোলদারের সাথে নীল গৌরব মামুন, Mantaz Khabar, ইসলামপুর।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।